কাজটা ভুল হয়েছে, আমার চিঠি পাওয়া মাত্রই আমার ছেলেকে চটের বস্তার মতো কাপড় পরাবা, একটা উটের উপরে বসায় দ্রুত মদিনার মসজিদ নববীর কাছে পাঠাই দিবা। আমি উমর জীবিত থাকা অবস্থায় এইটা হইতে পারবে না যে আমার ছেলে দেখে তুমি শরিয়া নির্ধারিত শাস্তি পরিপূর্ণ দিছো, ঠিক আছে, কিন্তু মানুষের সামনে দাও নাই, অথচ এই শাস্তি সে মানুষের সামনে পাওয়ার যোগ্য। তাড়াতাড়ি মদিনা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠাও, আমি উমর নিজ হাতে আমার ছেলের শাস্তি প্রকাশ্যে কার্যকর করব। এখন আপনারা সিদ্ধান্ত নেন কোন সমাজ আপনারা চাইবেন, কোন জীবন ব্যবস্থা আপনারা চাই দিবেন, যে জীবন ব্যবস্থায় রাষ্ট্রপতিকে প্রশ্ন করা যায় না, যে জীবন ব্যবস্থায় রাষ্ট্রপতিকে আইনের আওতায় আনা যায় না, যে জীবন ব্যবস্থায় রাষ্ট্রপতি চেয়ারে গতিতে থাকা অবস্থায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা যায় না, এরকম সমাজ না ওই সমাজ যে সমাজের মধ্যে আমিরুল মুমিনের সামনে প্রশ্ন করা যায়, ওই সমাজ যে সমাজের মধ্যে আমিরুল মুমিনের ছেলেকে মামলার কাঠগড়ায় দাঁড় করানো যায়, ওই সমাজ যে সমাজের মধ্যে গভর্নরকে এনে তার সামনে বিচারে মুখোমুখি করা যায়, এই সমাজ কিনা যখন ওই লোকটা ওই আমর ইবনুল আসের ছেলেকে পিটাচ্ছিল, পিটাইতে পিটাইতে আমর ইবনুল আসের ছেলে অজ্ঞান হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজের পিঠ পেতে দিয়ে বলতেছেন, তুমি এখন আমাকে পিটে তোমার প্রতিশোধ নাও। সিদ্ধান্ত নেন কোন সমাজ আপনারা চান। আমাদের কিছু বলার নেই। বাংলা সালতানাত থেকে আমি ছোট্ট একটা ঘটনা বলি, যেটা স্কিপ করে চলে গেছেন আপনারা। সম্ভবত সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ রহমতুল্লাহ আলাই, ওনার নাম শুনে থাকবেন। উনি একবার শিকারে গেছেন, শিকারে গিয়ে এক বিধবা নারীর তিনি সন্তানকে তীর নিক্ষেপ করে হত্যা, বিধবা নারীর নাতিকে তীর নিক্ষেপ করে হত্যা করে ফেলেছেন। ডক্টর আব্দুর রহিমের বইতে লেখা আছে, প্রথম খণ্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ওই বৃদ্ধা তার তিন আর কেউ নাই, এই নাতি ছিল তার একমাত্র অবলম্বন। তিনি গিয়ে কাজীর কোর্টে মামলা দায়ের করছেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ রহমতুল্লাহ আলাই কাজীর কোর্টে হাজিরা দিয়েছেন, দাঁড়িয়ে আছেন। কাজী বলতেছেন, হে সুলতান, আপনি সুলতান হয়েছেন ঠিক আছে, আপনি স্বীকার করবেন ঠিক আছে, কিন্তু আপনি স্বীকার করতে গিয়ে কেন এই বিধবা নারীর নাতিকে আপনি হত্যা করছেন? সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ রহমতুল্লাহ আলাই চোখ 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 বড় করে তাকান নাই, এ কথা বলেন নাই, আমি রাষ্ট্রপ্রধান, আমি কুর্সিতে আসীন আছি, তুমি কে হে যে আমার ব্যাপারে প্রশ্ন করবা? তিনি কোনো কথা বলেন নাই। তিনি তখন বৃদ্ধার দিকে তাকাই বলছেন, বৃদ্ধা, হে বুড়িয়া, ইসলাম তোমাকে তিনটা অপশন দিছে, তুমি হত্যার বদলে হত্যা চাও, তুমি হত্যার বদলে অর্থ চাও, অথবা হত্যার বদলে মাফ করে দাও। আমি সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ তোমার সামনে আত্মসমর্পণ করতেছি, তুমি চাইলে এই তিনটা যে কোনো একটা পদক্ষেপ নিতে পারো। ওই বৃদ্ধা মহিলা খুশি হয়ে যদি বলছেন, এটাই যদি ইসলাম হয়, এটাই যদি আপনার বিচার হয়, তবে আমি আপনাকে অন্তর থেকে মাফ করে দিলাম। এখন আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন সমাজ, কোন অবস্থা চান। আপনাদের সমাজের আরও একটা অবস্থা আমি বলি। গত 15 বছরে শুধুমাত্র সড়ক এবং জনপথ অধিদপ্তরের দুর্নীতি পরিমাণ ছিল 50,835 কোটি টাকা, প্রথম কালের রিপোর্ট। 2015 সালে বাংলাদেশ থেকে পাচার হয়েছে 50,000 কোটি টাকা। আপনারা জানেন যে আমাদের এই বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের কাঁধে 18,36,000 কোটি টাকা ঋণ রেখে গেছে। আমাদের এখন মাথাপিছু ঋণের পরিমাণ কত? 1.5 লাখ টাকা। আপনারা মাসে কয় টাকা ইনকাম করেন? কয় টাকা? দেখেন একটা একটা মজার জিনিস খেয়াল করেন, পুঁজিবাদ আমাদেরকে শেখাইছে কি যে মাথা পিছু আয়, সালমান এফ রহমানের মাথা পিছু আয় কত?
3,06,144 টাকা, তাই না? সালমান এফ রহমানের মাথা পিছু আয় 3,06,000 টাকা। আমার মতো ফকির, আমার মাথা পিছু আয় কত? ও পকেটে আমার 30 টাকা নয়। তাহলে আপনাকে বুদ্ধি দিয়েছে, দেখো বাবা, আমরা 50,000 কোটি টাকা দেশ থেকে পাচার করে দিব, আমরা একটা ব্যাংক থেকে 3,000 কোটি টাকা তুলে গায়েব করে ফেলবো, কিন্তু মনে রেখো তোমারও যাই আমারও দুজনের আয় সমান। খান আপনার এরকম লাড্ডু খান, বুঝেন না, বিয়ের মধ্যে দিল্লি কা লাড্ডু, जो খাएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখেন, আরো দেখেন আমাদের সমাজের অবস্থা, আমার সময় নেই, আমি খুব সংক্ষেপে কিছু কথা বলতেছি। ঠাকুরগাঁওয়ের একটা ঘটনা আপনাদেরকে বলি। ঠাকুরগাঁয়ের এক মা, তার নাম হচ্ছে শিল্পী বেগম। এই মা তার নিজের বাড়ি ভাড়া এবং মুদির দেনা মেটাতে না পেরে তার সন্তানকে 30,000 টাকায় বিক্রি করে দিচ্ছে। আরও দেখেন, হাফিজুল ইসলাম এক অথর্ব বাবা, যে শুধুমাত্র এই জন্যে তার সন্তানকে 6,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিছে, কারণ সন্তান এবং সন্তান নিয়ে তার মা যখন গার্মেন্টসে যায় তাকে অ্যাকসেপ্ট করে না, সন্তান সহ গার্মেন্টসে চাকরি সে ঠিকভাবে করতে পারে না, এই জন্যে সে আর তার স্বামী মিলে মাত্র 6,000 টাকায় সন্তান বিক্রি করছে। কিসের জন্যে? নিজের দারিদ্রতা নির্মূল করার জন্যে। বানিয়াচং উপজেলার একটা কাহিনী শোনেন, রহিমউদ্দিনের স্ত্রী আকলিমা বেগম, তিনি মাত্র 6,000 টাকার বিনিময়ে নবজাতক বিক্রি করে দিচ্ছে। কেন বিক্রি করেছে জানেন? এই তার গরিব স্বামী তাকে নিয়ে বানিয়াচং হাসপাতালে ভর্তি করাইছে, যে পরিমাণ টাকা আসছে এই গরিব মানুষের পক্ষে দেওয়া সম্ভব হয় নাই। তাকেও বলছে যে না, আমি তোমার বউকে রিলিজ দিব না, টাকা আনো। এই গরিব মানুষ যাবে কোথায়? হয়তো সে যায় আমাদের ইসলামিক খিলাফত হলে উমরের কাছে যায় বলতে পারতো, হে উমর, তুমি বসে আছো তখ্তের মধ্যে, আমি বসে আছি হসপিটালে, আমার টাকা দাও, আমি গিয়ে আমার ওয়াইফকে ছাড়িয়ে আনবো। তার তো এরকম সৌভাগ্য হয় নাই, কারণ সে জানে সে যদি রাষ্ট্রপতির সিরিয়াল দেয় কখনো রাষ্ট্রপতির দেখার তালিকায় তার নাম আসবে না। সে জানে সে যদি প্রধানমন্ত্রীর সিরিয়াল দিতে যায় আজীবন পড়ে যাবে, তার ওয়াইফের দেহ মরে হাড্ডি সার হয়ে যাবে, কোনোদিন প্রধানমন্ত্রীর মিট করার তালিকায় তার নাম আসবে না। সে জানে সে যদি ডিসির কাছেও দেখা করতে যায় তার স্ত্রী ওইখানে কাতরাতে কাতরাতে মরে যাবে, কিন্তু তাকে দেখার জন্য কোনো ডিসি, কোনো এসপি, কোনো মেম্বার তার ওইখানে যাবে না। সে বাধ্য হয়ে তার ওয়াইফকে ছাড়িয়ে আনার জন্য হাসপাতাল থেকে নিজের নবজাতককে 6,000 টাকায় বিক্রি করছে। এই আপনাদের সমাজ। আমি আপনাদেরকে আরেকটা সমাজের কথা শোনাই, যে সমাজের মধ্যে যে একবার উমর রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে, তার একটা স্বভাব ছিল, তিনি রাতের অন্ধকারে মানুষের কার কি প্রয়োজন এটা দেখার জন্য তিনি হেঁটে হেঁটে যাইতেন, মানুষের খোঁজখবর নিতেন। একবার তিনি গেছেন, গিয়ে দেখেন সমানে ধোঁয়া উঠতেছে। তো তিনি দাঁড়ায় দেখতেছেন, একটু পরে আবার ধোঁয়া উঠতেছে। লং টার্ম সময় ধরে তিনি পর্যবেক্ষণ করলেন, আবার ধোঁয়া উঠতেছে। তো তিনি আস্তে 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 কাছে গেলেন, গিয়ে বললেন, দেখলেন যে একটা মহিলা তার সন্তানটা পাশে বসা, সে ডেচকির ভিতরে কি যেন জাল দিচ্ছে আর ধোঁয়া উঠতেছে। তো বলছে, মা, আপনি কোত্থেকে আসছেন, কি করতে আসছেন? বলছে, দেখো খলিফা উমরের সাথে দেখা করতে আসছিলাম, এখন তো রাত হয়ে গেছে, তাঁবু খাটে সে কখন থেকে অপেক্ষা করতেছি, এই সন্তানটাকে চেষ্টা করতেছি একটু ঘুম পাড়াবো, কিন্তু আমার বুকে দুধ নাই, এই বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, তো আমি একে সান্ত্বনা দেওয়ার জন্যে একটা হাঁড়ির মধ্যে কয়েকটা পাথর নিয়ে জাল দিচ্ছি আর বলতেছি, দেখো বাবা রান্না হচ্ছে, তুমি একটু অপেক্ষা করো, রান্না হচ্ছে, তুমি একটু অপেক্ষা করো। এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু বাচ্চা শিশুর মতো কাঁদতেছেন। দ্রুত আসছেন, বাইতুল মাল থেকে নিজে আটার বস্তা নিয়ে গেছেন। তার গোলাম বলতেছিল, হে আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের সবার আমির, আপনি আমার আকা, আমার মনিব, আমি আপনার গোলাম, বস্তা না আমার পিঠে দিবেন, আমি না আপনাকে নিয়ে যাব। উমর বলতেছেন, হে আমার গোলাম, যে বোঝা আল্লাহ আমাকে দিছেন সেই বোঝা কিয়ামতের দিন তুমি বইবা, বস্তা আমার কাঁধে তুলো। উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু আনহু তিনি উটের ও আটার বস্তা পিঠে নিছেন, একটু তেল একটু ঘি হাতে নিছেন, কয়েক মাইল হেঁটে ওই নারীর কাছে গেছেন। গিয়ে তিনি নিজ হাতে আমিরুল মুমিনিন উমর ওই যে পাথরে দিয়ে গরম করা যে পানি, সেই পাথর সরিয়ে ওইখানে তিনি আটা দিছেন, আটা গুলছেন, নিজে রুটি বানাইছেন। এরপর বুড়িয়াকে বলছেন, মা তুমি শেখো। এই উমর খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেছেন ওই বাচ্চার কাছে। গিয়ে যে উমরকে দেখলে শয়তান রাস্তা ছেড়ে দেয়, এই উমর বাচ্চা, আমরা যেভাবে ঘোরা ঘোরা খেলি পিচ্চির সাথে, এই খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু বাচ্চা শিশুর সাথে তিনি ঘোরা ঘোরা খেলতেছেন আর বলতেছেন, এই উমর বলতেছেন যে এতক্ষণ তুমি এই বাচ্চাকে কাঁদাইছো, এখন হাসাইতে হবে। আমি এমন কোন নেতার কথা বলতেছি না যারা মানুষের ভোট ডাকাতি করে নেতা হয়, আমি এমন নেতার কথা বলতেছি যিনি আল্লাহর কাছ থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। উনি বলতেছেন যে ওমর, যতটুকু তুমি বাচ্চাকে কাঁদাইছো এখন তোমাকে হাসাইতে হবে। এখন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা কোন কোন রাষ্ট্রপ্রধান চান, কোন কি চান। ওমরের এই যে সময় কাটতেছে, এটাই শেষ না, এটাই শেষ না। ওমরের জিন্দিগি পরে দেখেন, এক বেধবা আসছে, একজন প্রেগনেন্ট মহিলাকে নিয়ে এক বেদুইন আসছে, সে ওমরের কাছে কিছু চায়। তারও আস্তে আস্তে রাত হয়ে গেছে, সে তাঁবুর মধ্যে অপেক্ষা করতেছে, আর ওদিকে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেছে, কাঁদতেছে এই বেদুইন বসে। এখন সে কি করবে, একা তো তার কিছু করার নাই, এই মহিলাকে সে কিভাবে সামলাবে, কিভাবে ওইখান থেকে মদিনার কাছে যাবে। ও ওমরের কাছে ধরা পড়ছে, ওমরের কাছে ধরা পড়ছে। ওমর বলছে, তোমার কি হয়েছে? বেদুইন বলছে, তুমি সরো এখান থেকে, তুমি পুরুষ মানুষ, তুমি কি করতে পারবো আমাকে এই মুহূর্তে? ওমর বলতেছেন, বলোই না তোমার কি হয়েছে। বলছে, দেখো আমি আমিরুল মুমিনিন ওমরের সাথে দেখা করতে আসছিলাম, আর পথের মধ্যে আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট, সে এসে এই অবস্থায় পড়ে গেছে, এখন তার বাচ্চা হবে, আমি পুরুষ মানুষ, এই মহিলাকে নিয়ে এখন কি করব, চিন্তায় পড়ে আছি। ওমর একটু ওয়েট করলেন না, তিনি তার স্ত্রী উম্মে কুলসুমের কাছে গিয়ে বলতেছেন, হে উম্মে কুলসুম, তোমাকে আল্লাহ একটা সুযোগ দিয়েছেন, তুমি সেটা অ্যাকসেপ্ট করবা কিনা? বলছে কি সুযোগ? বলছে তোমাকে আল্লাহ সুযোগ দিয়েছে সব কামাই করার এক বেদুইন আমি দেখে আসলাম, সে তার স্ত্রী নিয়ে, গর্ভধারিণী স্ত্রী, তার ব্যথা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে তাকে দেখার মতো কেউ নাই, আমিও পুরুষ মানুষ, তাকে কিছু করতে পারবো না, তোমাকে আল্লাহ সুযোগ দিয়েছেন, চলো আমরা যাকে ফার্স্ট লেডি বলি, সে আমিরুল মুমিনিন উমরের স্ত্রী, তিনি চলে গেলেন বাচ্চা হওয়ার জন্য যে সমস্ত ইকুইপমেন্টস লাগে সেগুলো নিয়ে, আর উমর আটার বস্তা নিয়ে দুইজন রওনা হলেন। তার গোলাম ওই দিনও তাকে বাদশা দিলেন। উমর বললেন, না না না, যে দায়িত্ব আমাকে দিছে সেই দায়িত্বের বোঝা আমি তোমাকে দেওয়াইতে চাই না। এই উমর আমিরুল মুমিনিন তার স্ত্রী চলে গেলেন সেই মহিলার কাছে, তিনি মহিলার কাছে তার স্ত্রীকে পাঠাই দিলেন, আর নিজে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু তিনি খাবার রান্না করতে বসে গেলেন। একটু পর যখন বাচ্চা হইল, ওইখান থেকে বেদুইনের সামনে উমরের স্ত্রী ভিতর থেকে ঘোষণা দিল, হ্যাঁ আমিরুল মুমিনিন, বেদুইনকে বলেন তার ছেলে হয়েছে। বেদুইন এতক্ষণ উমরের পাশে বসেছিল, একটু পরে সে সরে গেল। উমর বলছে, না না তুমি সরো না, তুমি যে আর্গুমেন্ট নিয়ে উমরের কাছে আসছিলা, হতভাগা উমর তোমার সামনে, তুমি যা কিছু বলতে চাও এখন বলো, কি আমাদের দিন উমরকে তুমি অপরাধী সাব্যস্ত করো না। আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন ধরনের জীবন বিধান চান। যে জীবন বিধান একজন শাসককে একজন শাসিতের পায়ের কাছে এনে দেয়, যে জীবন বিধান একজন শাসককে বিচারের কাঠগড়ায় দাঁড় করায় দেয়, যে জীবন বিধান একজন শাসককে উটের বস্তা, আটার বস্তা কাঁধে করে জনগণের কাছে পৌঁছে দিতে বাধ্য করে, সেই জীবন ব্যবস্থা না ওই জীবন ব্যবস্থা যারা মানুষের ভোট ডাকাতি করে, যারা মানুষের টাকা ডাকাতি করে, যারা মানুষের অর্থ ছিনতাই করে, জীবন যৌবনকে বিপর্যস্ত করে, লাখ লাখ যুবককে বেকার করে, লাখ লাখ মানুষের স্বাধীনতা হরণ করে, যারা বিদেশে গিয়ে ফুর্তি করে, ফষ্টি নষ্ট করে, তাদের জীবন ব্যবস্থা আপনারা সিদ্ধান্ত নেন। এটা আপনাদের সিদ্ধান্ত, আমি কিছুই বলবো না। আমি দেখি আরও দুই একটা কথা আপনাদের সামনে বলি ইনশাআল্লাহ। আমাদের সমাজ ব্যবস্থার অবস্থা আপনি খেয়াল করেন, 13 বছর কারা ভোগ করছেন ওবায়দুর রহমান নামের একজন লোক, সে 13 বছর পরে জানতে পারছে সে নিরপরাধী ছিল। খবর বিবিসির। ব্রাহ্মণবাড়িয়ার বাবুল মিয়া 25 বছর কারাগার খাটছে, 25 বছর সে জানতে পারছে সে নির্দোষ ছিল। বাগেরহাটের শেখ জাহিদ 20 বছর মামলা খাটছে, 20 বছর মামলা খাটার পর জানতে চাইছে সে নির্দোষ ছিল। আপনাদের সমাজ, যে সমাজের মধ্যে আমার কাছে রেফারেন্স আছে, এখানে সবগুলো লেখা আছে, ধর্ষণের মামলা করছে তার পিতামাতা, মাকে ধর্ষণ করছে কেন ধর্ষণের মামলা তুলে নিয়ে জামালপুরের ঘটনা। ধর্ষণের মামলা করে 7 বছরের চতুর্থ শ্রেণীর কিশোরীকে ধর্ষণ করছে, তার মা বাবা মামলা করছে, মামলা কেন তুলে নেয় সেজন্য কিশোরীর ভাইকে তারা মেরে ফেলছে। আপনাদের দেশের ঘটনা শেষ করে দিব আমি একটা ঘটনা বলে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু তিনি আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিন কবুল করতে। কেন আসছেন তিনি? তার বোন সাফফানা রাদিয়াল্লাহু আনহু তিনি পরবর্তী ইসলাম কবুল করছেন। তিনি যুদ্ধবন্দী হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরা পড়ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি ইবনে হাতিমের বোন, শত্রুপক্ষের নারী, চিন্তা করলেন। এখান থেকে একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো।
শত্রুপক্ষের নারী ধরা পড়ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হয়েছে। আল্লাহ রাসূল তাকে মসজিদ নববীর পাশে একটা কামরায় ওইদেরকে থাকতে দিয়েছেন। সাফওয়ানা যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে দিয়ে যায়, তিনি রাসূলের কাছে কিছু বলতে চান, কিন্তু রাসূল দ্রুত চলে যান। এরকম 2-3 দিন পরে সাফওয়ানা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার ভাইয়ের কাছে ফেরত পাঠান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে তুমি কে? বলতেছে, আমি আদি ইবনে হাতিমের বোন, হাতিম তাইর কন্যা সাফওয়ানা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দেখো তুমি তাড়াহুড়া করো না, তুমি তোমার একজন যাওয়ার জন্য গাইড খুঁজো, বিশ্বস্ত গাইড যদি পেয়ে যাও তখন আমাকে জানাবা, আমি তোমাকে তোমার ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যখন এই মহানুভবতা দেখাইলেন এবং তার জন্য ওই তার ভাইয়ের কাছে যাওয়ার জন্য যখন একটা গাইড পাওয়া গেল, তখন সে আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গাইড ম্যানেজ হয়ে গেছে, আমার ভাইয়ের লোকেশন ট্রেস হয়ে গেছে, আমাকে এখন যাওয়ার জন্য আপনি অনুমতি দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধবন্দী নারীকে যাওয়ার জন্য পাথেয় দিয়েছেন, নিজের চাদর মুবারক খুলে বলছেন, যাও সাফওয়ানা, তোমার ভাইয়ের কাছে চলে যাও। আজকে দেখেন পশ্চিম আমাদেরকে জীবন ব্যবস্থা দেয়, এই জীবন ব্যবস্থা আমাদের বোন আফিয়া সিদ্দিকীকে কত হাজারবার ধর্ষণ করে। এই তো পশ্চিমের জীবন ব্যবস্থা। যান সেই পশ্চিমের সামনে মাথা টেকেন, আমরা আল্লাহর সামনে মাথা টেকাবো। আপনারা সেই জীবন ব্যবস্থা নিয়ে সন্তুষ্ট থাকেন যে জীবন ব্যবস্থা আমাদের বোন আফিয়া সিদ্দিকাকে কয়েক হাজার বার ধর্ষণ করে তাকে প্রস্তাব দিয়েছে। তার বোনের ঘটনা আমি বানিয়ে কোনো কথা বলতেছি না। তাকে বলা হয়েছে যে তোমাকে ছেড়ে দেব, যাও কোরআনের সামনে পা দিয়ে যাও। আফিয়া বলছেন যে না, আমি এটা করতে পারবো না। তো আফিয়া তার বোন বলতেছিল যে আফিয়ার তার স্বপ্নের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, এসে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, আফিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ইমতিহান, এই পরীক্ষা কবে শেষ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা তোমার ইমতিহান না, এটা আমার উম্মতের পরীক্ষা। सितारों से आगे जहान और भी है, अभी इश्क के इम्तिहान और भी है, शाहीन है तू परवेज़ से काम तेरा, तेरे सामने आसमां और भी है। মুসলিম উম্মাহ, তিনি বলছিলেন, তখন যখন আমেরিকার ফৌজিরা তাকে জিজ্ঞাসা করে, তিনি একটা অভিমান করে কথা বলছেন যে আমি এভাবে কোরআনের উপর পা দিয়ে যাব না, আমাকে ছাড়ানোর জন্য মুহাম্মদ বিন কাসেম আসবে। প্রত্যেকদিন আমেরিকার সৈন্যরা তাকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ বিন কাসেম আসেনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাফফানাকে ফিরিয়ে দিয়েছেন। এই দৃশ্য যখন আদি ইবনে হাতিম দেখছে, এরকম তো সে দেখে নাই কোনোদিন যে যুদ্ধবন্দী একটা নারীকে রাষ্ট্রপ্রধান চাদর দিয়ে ফেরত পাঠায়। তো সে আসছে রাসূলুল্লাহর কাছে দিন কবুল করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আদি, তুমি ইসলামের এই দরিদ্র হালত দেখে বুঝি দিন কবুল করতেছো না? মনে রেখো, এমন একটা সময় আসবে যে ইসলামের যারা অনুসারী তারা মালামাল হয়ে যাবে, দুনিয়া তাদের পায়ের নিচে পড়ে থাকবে। যে আদি, তুমি এমন একটা সময় দেখবা যে হাদারা মাউত থেকে একটা নারী হজ করার জন্য সে মক্কায় আসবে, সে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। আদি, তুমি এমন একটা সময় দেখবা যখন যাকাত নেওয়া কে নেবে কে নেবে বলে ঢোল পেটানো হবে, কিন্তু যাকাত নেওয়ার মতো একটা লোক খুঁজে পাওয়া যাবে না। আদি ইবনে হাতিম এ কথা বিশ্বাস করেননি। তখন আল্লাহ রাসূল বলছেন, তুমি এটা বিশ্বাস করো, এরকমটা হবেই। আদি ঈমান কবুল করছেন এবং আদি নিজে বলছেন যে আমি নিজের চোখে সাক্ষ্য দিচ্ছি যে আমি ওই দৃশ্য দেখেছি, হাদারা মাউত থেকে, ইয়েমেন থেকে, সানা থেকে একজন নারী হজ করতে আসতেছে, সে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আপনি আপনার সমাজের কথা চিন্তা করে দেখেন প্রিয় ভাই যারা আছেন, তারা কি রাত 12টার সময় আপনার কোনো বোন, আপনার কোনো পরিবারকে এই সমাজে একাকী ছাড়তে আপনি স্বাচ্ছন্দ্য ফিল করবেন? আপনার মন সবসময় তড়পতে থাকবে, কখন না জানি কি হয়ে যায়, কখন না যে কোন দিক থেকে আমার বোনকে কেউ রেপ করে ফেলে। কিন্তু এই আদি ইবনে হাতিম সাক্ষ্য দিচ্ছে যে হ্যাঁ, আমি এমন একটা জীবন ব্যবস্থা দেখেছি যে জীবনের মধ্যে একটা নারী সে ইয়েমেন থেকে একাকী আসছে, সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে নাই। আদি ইবনে হাতিম বলছেন, আমি সেই দৃশ্য দেখছি যখন কিসরা এবং কায়সারের ধন সম্পদ মদিনার রাস্তায় পড়ে থাকছে, কিসরা এবং কায়সারের রাজ মুকুট মানুষ পা